আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা সুদ আসল অঙ্ক করতেছিলাম যে বার্ষিক সুদের হার কত হলে কোনো মূলধন 10 বছরের সুদে আসলে কত 4 গুণ হবে, অথবা এখানে সুদের হার দেয়া থাকবে কত বছরে 4 গুণ হবে। এই কথাগুলো যদি উল্লেখ থাকে তখন আমরা শর্টকাট মেথড শিখেছি যে যে কোনো মূলধন সুদে আসলে যত গুণ হলে সময় এবং সুদের হার নির্ণয় করার পদ্ধতি কি শিখেছিলাম? সময় সমান সমান শিখেছি যত গুণ বিয়োগ 1 ডিভাইডেড বাই সুদের হার গুণ 100, তাহলে পাবো আমরা সময় কয় বছরে দ্বিগুণ হবে সেটা পেয়ে যাব, দ্বিগুণ বা তিন গুণ বা চার গুণ হবে সেই সময়টা পেয়ে যাব। আর যদি সুদের হার নির্ণয় করতে বলে তাহলে কি করব? একই সূত্র, এখানে খালি সময় বসে দেবো, যত গুণ বিয়োগ 1 সুদের হারের জায়গায় খালি সময় বসে দিয়ে ভাগ দেবো, তাহলে আমরা একসাথে গুণ করবো, সুদের হারটা পেয়ে যাবো। এখানে আমাদের কি চাইছে? বার্ষিক সুদের হার কত হলে কোনো মূলধন 10 বছরে সুদে আসলে 4 গুণ হবে। বার্ষিক সুদের হার কত হলে মানে সুদের হারটা চেয়েছে 2 নম্বর, তাহলে আমরা সুদের হার সমান সূত্র কি ওই জায়গায় মানগুলো বসে দেব। সুদের হার সমান সমান লিখবো হলো যত গুণ, যত গুণ কত গুণ বলছে এখানে 4 গুণ, 4 গুণ বিয়োগ 1 সূত্রের 1, তাই না? ভাগ হচ্ছে কত? 10 বছরের সময় হলো 10 বছর দিচ্ছে নিচে, গুণ হলো 100%, তাহলে সুদের হার হয়ে গেল। এখানে বিয়োগ করলে 3, নিচে হলো 10, তাই না? গুণ হলো 100%, এই 10 দিয়ে 100% কাটলে 10% হয়, 3 দশে 30%। কোথায় আছে উত্তর? 30% কতে আছে, এই যে ক নম্বর। এখন আরেকটা অঙ্ক করব যে বার্ষিক সুদের হার কত হলে কোনো মূলধন 12 বছরের সুদে আসলে 4 গুণ হবে। তাহলে একই ওই সূত্রে সুদের হার নির্ণয় করার সূত্র কি ছিল আমাদের? যত গুণ, 4 গুণ না, 4 বিয়োগ 1 ডিভাইডেড বাই 12 গুণ হচ্ছে 100, এই তো হয়ে গেল 3/12, ঠিক আছে, গুণ হলো 100। তাহলে আমরা একটু কাটাকাটি 3 4 12 4, 4 দিয়ে আবার 100 কাটলে 4 25 100, 25% সমান সমান 25% কোথায় আছে আমরা দেখে নেই, 25% খতে আছে, তাই এই কারণে এখানে উত্তরটা হলো খ। বুঝতে পেরেছো নিশ্চয়? এভাবে আমরা নির্ণয় করব। এভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করে বসাই, দেখবে তোমাদের জন্য সুদ আসলের যত গুণের অঙ্ক থাক না কেন, যত গুণই থাক না কেন, তোমরা কিন্তু সহজেই করতে পারবে। ঠিক আছে, আজকে এখানেই, আল্লাহ হাফেজ।